চলতি বছরের মার্চ থেকে বিদ্যুৎ ও জ্বালানির দাম আন্তর্জাতিক বাজারের সাথে সমন্বয় করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কিন্তু মে মাসে বিশ্ববাজারে কমলেও জ্বালানি তেলের দাম বাড়ানো হয়েছে দেশে। চলতি মাসের এক তারিখ থেকে নতুন দাম কার্যকর করা হয়। ত্রিশে মে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তি থেকে জানা যায়, ডিজেল ও কেরোসিনের দাম পঁচাত্তর পয়সা এবং পেট্রোল ও অকটেনের দাম বাড়ানো হয়েছে আড়াই টাকা করে। এতে ডিজেল ও কেরোসিনের দাম দাঁড়িয়েছে লিটারে একশো সাত টাকা পঁচাত্তর পয়সা, আর পেট্রোল ও অকটেনের দাম হয়েছে লিটার প্রতি যথাক্রমে একশো সাতাশ ও একশো একত্রিশ টাকা। এদিকে গত চৌঠা জুন বিশ্বব্যাংকের কমোডিটি প্রাইস দ্রব্যমূল্য সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়েছে, মে মাসের শুরুতে অপরিশোধিত জ্বালানি তেলের দাম প্রতি ব্যারেলে প্রায় ছয় ডলার করে কমেছে। দেশে জ্বালানি তেল আমদানি ও বাজারজাত করে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি। প্রতিষ্ঠানটির সূত্রে জানা যায়, প্রায় সব ধরনের জ্বালানি নিয়ে কারবার করলেও কর্পোরেশনের মূল ব্যবসা ডিজেলে। ডিজেলের দাম পঁচাত্তর পয়সা বাড়িয়েও কোনো লাভ হচ্ছে না বলে দাবি বিপিসি চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল আহসানের। তিনি বলেন, উল্টো আগের মুনাফা থেকে পাঁচশো বারো কোটি টাকা অতিরিক্ত ব্যয় করতে হচ্ছে। তার দাবি, বিশ্ববাজারে কমার পরেও দেশে জ্বালানি তেলের মূল্য না কমার পেছনে ডলারের ক্রলিং পেগ অর্থাৎ নির্দিষ্ট সীমার মধ্যে ডলারের বিনিময় হার ওঠানামার পদ্ধতিই দায়ী। আন্তর্জাতিক বাজারে দাম কমেছে স্বীকার করে তিনি বলেন, সমন্বয় করেও ভোক্তা পর্যায়ে রিফ্লেকশন পড়েনি, কারণ এই সময় টাকার বিপরীতে ডলারের মূল্যমান পাল্টে গেছে। তবে আন্তর্জাতিক বাজারের বিপরীতে জ্বালানি তেলের দাম বৃদ্ধি ডলারের কারণে হতে পারে বলে মানলেও জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক ম তামিম বিপিসিকে নিয়ে তার সংশয়ের কথা জানান। তিনি বলেন, বিপিসি এমন একটি অস্বচ্ছ প্রতিষ্ঠান যাদের কোনো কথা বিশ্বাস করা কঠিন। তার পরামর্শ, যেহেতু আন্তর্জাতিক বাজারের সাথে সমন্বয় করার ফর্মুলা দেওয়া হয়েছে, সেই কাজটি Bangladesh energy regulatory commission B E R C করতে পারে।